কড়াইয়ে তেল দিলাম, সর্ষে তেল। ফুলকপি দিয়ে একটা রেসিপি বানাবো আজকে, নিরামিষ রেসিপি। আর আমি এই কুকারের মধ্যে আলুটা সিদ্ধ করে নিচ্ছি, ফুলকপির আলু। এই দেখুন আলুটা কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তেলটা ততক্ষণে গরম হোক। জল দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি এবার ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নেব। একটু কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। ফুলকপিটা ভাজবো, মাখিয়ে নিই। ফুলকপি দিয়ে একটা রেসিপি আজকে বানাবো, আপনারা দেখতে থাকুন কী রেসিপি বানাচ্ছি। নিরামিষ, খেতে খুব ভালো লাগবে। কুকারে আলুটা সিদ্ধ হোক, আমি টমেটো আদা পেস্ট করে নিয়েছি, সামান্য টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর ধনে পাতাও কেটে রেখে দিয়েছি আগে। ফুলকপিটা ভাজা হোক। টমেটো আদার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর জিরে, ধনে দিয়ে দিলাম। এবার এই পেস্টটাকে মাখিয়ে নিচ্ছি। পেস্টটাকে রেডি করে নিলাম। ফুলকপিগুলো দেখি এবার নাড়াচাড়া করে নিই।
নিরামিষ রান্না খুব খেতে ভালো লাগবে, দেখবেন। কুকারে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটু ভাপটা বের হোক, তারপরে আমি নামিয়ে নেব। ফুলকপিটা আর একটু ভাজা হোক। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর কিছুটা ঘি আমি অ্যাড করব। নিরামিষ রান্না হবে, রান্নাটা নিরামিষ হবে। আর কিছুটা অ্যাড করব, ঘি অ্যাড করছি, দেখুন। ঘি, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন অল্প দিলাম, কয়েকটা ছোটো এলাচ দিয়ে দিলাম। সামান্য চিনি দিলাম। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করবেন অবশ্যই। তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলে। এবার আমি এই পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা কিছুক্ষণ ভেজে নিই, মশলার গন্ধটা বের হোক।
মশলাটা কিছুক্ষণ ভাজা হবে। মশলার গন্ধটা এখনও পর্যন্ত একটু যাক, ভালো করে না ভেজে নিলে মশলার গন্ধ উঠবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি আলুটা দিয়ে দেব। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, আর সামান্য জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার আলুগুলো ফেলে দেব। এই দেখছেন, সিদ্ধ করে করে নিয়েছিলাম আলুগুলো, এগুলো আমি ফেলে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এই ফুলকপিটাও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দেব। কিছুটা লবণ ফুলকপিতে দেওয়া ছিল আগে থেকে, আর কিছুটা দিয়ে দিলাম। এবার আমি জল ঢেলে কিছুক্ষণ ঢাকা দেবো। জল ঢেলে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ হোক। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে দিলাম। আর একটি মশলা ব্যবহার করব নিরামিষ রান্না তো, এই মশলাটা দিলে খেতে খুব সুন্দর লাগবে। আমার এই ফুলকপি আলু রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক ও কমেন্ট করবেন। আমি এই পাস্তা মশলাটা দিচ্ছি।
এবার আলু ফুলকপি রেসিপি আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করলাম। একটু রস রসই রেখে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো রস রেখে দেবেন, আমি একটু বেশিই রেখে দিলাম। এ দেখুন, রেসিপিটা খেতে খুব সুন্দর লাগবে, নিরামিষ রেসিপি। এইভাবে বানিয়ে আপনারা খাবেন, দেখবেন।